যারা অনেকে ব্যবসা করে আমার কাছ থেকে নিয়ে বড় বড় কোম্পানির নাম করা যাবে না। এই সেটা এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, সেগুন কাঠ দিয়ে করা।
আচ্ছা আচ্ছা।
আগে যেগুলো দেখিয়েছিলাম মেহগুনি কাঠের, তাল কাঠের, এগুলো হচ্ছে পাইন কাঠের।
হুম হুম। এখন ওই খুব চাউমিনের জন্য খুব জনপ্রিয়।
খুব চলছে এখন এটা আমাদের, এটা খুব মালটা যায় চপস্টিক, এটা একদম কেন্দু কাঠের, কোনো রং প্রোডাক্ট না কিন্তু, এটা কোনো কালার নেই, এটা ন্যাচারাল। বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটে আমাদের মাল যায়।
হুম হুম। দাদা নমস্কার।
নমস্কার,
আপনার কোম্পানির নামটা যদি একটু বলেন।
আমাদের কোম্পানির নাম বাস্কিং মার্ট।
আচ্ছা আচ্ছা। মূলত কি ধরনের প্রোডাক্ট আপনারা তৈরি করেন?
আমাদের হচ্ছে কাঠের যত ইউটেন্সিলস প্রোডাক্ট হয়, হাতা, খুন্তি, বাওয়েল, আপনার উডেন গ্লাস, টি কাপ, নানান ধরনের প্রোডাক্ট আছে, মানে হিউজ আইটেম।
আচ্ছা, আমরা যেটা মানে বাস্তবে যেটা আমরা ধাতুর জিনিসগুলো দেখি বা স্টিলের বা কাঁচের দেখি, সেই টোটাল জিনিসটাই আপনি কাঠে তৈরি করছেন।
হ্যাঁ, আমাদের টোটাল উডেন আইটেম, একদম একদম
আচ্ছা, এটা একটা ইউনিক আইটেম মানে, এবং সব থেকে বড় কথা এটা একটা ইকো ফ্রেন্ডলি ব্যাপার।
একদম।
আচ্ছা, আপনার এখানে আমি তো অনেক প্রোডাক্ট দেখছি আশেপাশে, তো এগুলো মেনলি উপাদান কি কাঠ দিয়ে আপনি তৈরি করেন?
হুম হুম হুম। আমাদের নিম কাঠ ইউজ হয়, মেহগনি কাঠ, পাইন কাঠ, তাল কাঠ, আর নানান আরও 3-4টে কাঠ আছে।
আচ্ছা
ইউজুয়ালি 4-5 রকমের কাজের মধ্যে আমরা কাঠের উপরে ডিপেন্ড করি। বেশিরভাগ নিম কাঠটা ওরা প্রেফারেবল করে সবাই, নিম কাঠটা, মেহগনি কাঠটা।
আচ্ছা। আপনার প্রতিষ্ঠানের নাম এবং অ্যাড্রেসটা আমাদের দর্শক বন্ধুদের একটু বলুন।
আমাদের হচ্ছে নাম হচ্ছে বাস্কিং মার্ট, কোম্পানির নাম। যদি কেউ হাওড়া থেকে আসতে চায় তাহলে বারাসাতগামী যে কোনো বাসে উঠে দোলতলা নামতে হবে।
হুম হুম
দোলতলা থেকে অটো ধরে আমাদের এখানে নাম হচ্ছে ঝাউতলা কিংবা হচ্ছে আমাদের লালপোল বললে নামিয়ে দেবে। আসুন এবার তাহলে আমরা ডাইরেক্ট প্রোডাক্টে চলে যাই। আপনি দেখে নিন কী কী প্রোডাক্ট আমাদের তৈরি হচ্ছে।
হুম হুম। ওকে।
ফার্স্টে শুরু করছি কাঠের হাতা খুন্তির থেকে।
আচ্ছা আচ্ছা
দেখুন এই একটা মডেলের মাল আছে, এটাকে বলা হচ্ছে নিমের নিউ ঘট খুন্তি।
আচ্ছা। নিউ ঘটকুন্দি।
এটা হচ্ছে ফ্ল্যাট বোল্ট,
আচ্ছা দাদা, এইগুলো কি আপনার ওই নন স্টিকের জন্য উপযোগী, তাই তো?
ননস্টিক, একদম একদম ননস্টিকের জন্য একদম এটা ইউজেবল প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা, মূলত আপনার এই সমস্ত প্রোডাক্টগুলো কোথায় যায়?
আমাদের যত শপিং মল আছে, যেগুলো আপনাদের স্টিলের স্টিল দোকানগুলো রয়েছে, ওখানে যাচ্ছে।
হুম।
আর জায়গা বলতে গেলে আমাদের চেন্নাই, তামিলনাড়ু, হায়দ্রাবাদ, প্যান ইন্ডিয়াতে আমরা কাজ করি, কোনো সমস্যা নেই।
প্যান ইন্ডিয়াতে কাজ করেন।
ডেলিভারির দিক থেকেও কোনো সমস্যা নেই, ডোর টু ডোর ডেলিভারি দিই আমরা।
আচ্ছা।
আমাদের ডিটিডিসির সাথে একটা লিঙ্ক আপ করা রয়েছে, আপনি অর্ডার দিলে আমাদের এখান থেকে বাল্কে মিনিমাম আমাদের কাজটা বাল্কেই হয়, ঠিক আছে।
হুম, মানে আপনারা রিটেলে একদমই করেন না?
রিটেলটা আমরা করি না, একটু বাল্কেই কাজটা করার চেষ্টা করি। এটা হচ্ছে তালের হচ্ছে স্প্যাচুলা।
আচ্ছা আচ্ছা, এটার কাজ?
এটা হচ্ছে আপনাদের ননস্টিকে যেগুলো স্প্যাচুলার কাজ হয়, খুন্তির কাজ হয় ননস্টিক ইউটেন্সিলের মধ্যে।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এটা একটা শেপের মাল হচ্ছে রানি, এটাকে ভি খুন্তি বলে।
আচ্ছা,
চপিং বোর্ড তো আপনারা দেখতেই পাচ্ছেন,
হ্যাঁ, এটা তো এখন খুব ফেমাস আছে চপিং বোর্ড।
একদম
আচ্ছা, এইটা কি কাঠের?
মেহগনি কাঠের, এগুলো মেহগনি কাঠের, কোনো জয়েন্ট নেই, সিঙ্গেল ব্লকুরের মাল।
আচ্ছা, সব মেহগনি কাঠের। আচ্ছা আচ্ছা।
ম্যাক্সিমাম যারা প্রোডাক্ট তৈরি করে এখান থেকে 3-4টে জয়েন্টের মাল তৈরি করে।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন এখান থেকে ফেটে যাওয়ার বা ভেঙে যাওয়ার কোনো ব্যাপার নেই।
না, ফেটে যাওয়ার কোনো চান্স নেই, কারণ আমার এখানটা হচ্ছে যাতে এখান থেকে কোনো হাওয়া না ঢুকে ফেটে না যেতে পারে, তার জন্য এই জায়গাটা আমরা ব্লক করে দিই।
আচ্ছা আচ্ছা, এটা কি দিয়ে ব্লক করা রয়েছে?
এটা হচ্ছে এয়ারলাইট আঠা দিয়ে ব্লক করা রয়েছে, নন টক্সিক দিয়েও কোনো ফুডের কোনো প্রবলেম হবে না।
আচ্ছা আচ্ছা। আচ্ছা, বাল্কে বা হোলসেলে নিলে এগুলোর কি দাম পড়ে এই চপিং বোর্ডের
এগুলো আমাদের পরে 160 টাকা করে পিস, আর
পিস? আচ্ছা, এবার যদি ধরুন কেউ বস্তা বস্তা নিতে চায়, সেক্ষেত্রে তার একটু রেটটা একটু কম হবে।
তার থেকে একটুখানি রেটটা একটু কম হবে, সেটা তো নেগোশিয়েবল একটু করাই যাবে, কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
কিন্তু আমাদের 160 টাকা করে প্রাইস। এটা হচ্ছে মেহগনি কাঠের ট্রে, ফিশ ট্রে, এটা সার্ভিং ট্রে বলে এগুলোকে, সার্ভ করে।
আচ্ছা আচ্ছা। হুম হুম হুম। ওকে।
এবং হোম প্রোডাক্টও হয়, এবার হোটেল ইউজেও হয়, ঠিক আছে।
হুম হুম।
এগুলো হচ্ছে
এগুলো এই একই রকম ট্রেটা?
তাল কাঠের ট্রে, হ্যাঁ, এর মধ্যে তালের কাপ যায়, ঠিক আছে, একদম।
হ্যাঁ, তাল কাঠের ট্রে। ওয়াও, কাপটাও আপনার কাঠের আছে। এটা কি মানে কি এটার আপনার?
এটা মেহগনি টি কাপ, হ্যাঁ, এটার সাথে আর একটা সেট হয়, এরকম ওটা কাপ প্লেটের সেট হয় একদম।
মেহগনি টি কাপ। ওয়াও, মানে একদম কাপ প্লেট দুটোই মেহগনি কাঠের তৈরি। ওকে।
এর কোনো জয়েন্ট নেই, সিঙ্গেল, কোনো এখানে জয়েন্ট নেই, ফেলে দিলেও কোনো ভাঙার কোনো চান্স নেই, ঠিক আছে, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা। দাদা, এগুলোর গ্যারান্টি কিছু রয়েছে না সেরকম কিছু ব্যাপার নেই?
না, ওয়ারেন্টি বলতে গেলে নেই, কিন্তু আমরা এতদিন ধরে ব্যবসা করছি, এখন অবধি কোনো রিপোর্ট আমাদের আসে না।
মানে সেরকম কোনো রিপোর্ট আসেনি?
এটা হচ্ছে নাইফ স্ট্যান্ড,
আচ্ছা আচ্ছা।
ছুরি রাখার স্ট্যান্ড এগুলো।
হুম হুম
ফ্লাওয়ার ভ্যাস আছে, দুটো সেট যায়, দুটো সেট হয়, দুটো ফ্লাওয়ার ভ্যাস আছে এগুলো,
হুম হুম। আচ্ছা। ওকে।
পুরো ইউনিক মাল একদম, টোটাল জয়েন্টের মধ্যে
এটা কি মানে যে নিতে হবে যাকে এরকম মানে দুটো একসঙ্গে নিতে হবে?
দুটো পেয়ারই চলে, ফ্লাওয়ার ভ্যাস তো দুটো পেয়ারই চলে।
আচ্ছা, দুটো পেয়ারই চলে। হ্যাঁ, কিরম দাম পড়ে এই দুটো পেয়ারের একসঙ্গে?
এগুলো 250 টাকা করে দাম, না না পিস, 500 500 পেয়ার,
250 টাকা জোড়া? পিস 250 টাকা। ওটা হোলসেলের জন্য। এবার যে ধরুন বাল্কে নেবে তার একটু রেটটা কমে যাবে।
না একটু একটু কম হবে। এই একটা আছে আমাদের এটা হচ্ছে ডাবু হাতা বলে, ট্রেন্ডিং, এটা এখন খুব চলছে।
আচ্ছা, এটা ওই স্যুপ টুপ তুলতে আপনার কাজে লাগে।
একদম, হ্যাঁ হ্যাঁ, এটা খুব ইউজ হচ্ছে। আর একটা মাল হচ্ছে, এটাও স্যুপ ডাবু।
এটা মেনলি স্যুপ এ করার জন্য, স্যুপ তোলার জন্য।
হ্যাঁ, এটা হচ্ছে একদম ইউনিক মাল। এটা আমাদের ইন্ডিয়ার মধ্যে এখনো অবধি কেউ তৈরি করছে না, এখনো অবধি আমি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, কি প্রাইস রয়েছে এটা?
এটার দাম রয়েছে 280 টাকা।
আচ্ছা
আর এটার দাম রয়েছে 60 টাকা, শুধু 60 টাকা।
আচ্ছা, শুধু 60 টাকা। আচ্ছা, হ্যাঁ বড় আছে, ডিজাইনটা একটু অন্যরকম আছে, এটা একটা কাঠের তৈরি আছে।
এটার দামটা বেশি, কারণ এটা বড় কাঠ দিয়ে কেটে তৈরি করতে হয় তো। একদম একদম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। এগুলো তো স্ন্যাক্স প্লেট সব, এগুলো
হুম,
স্ন্যাক্স প্লেট রয়েছে। এই একটা প্লেট, এই একটা প্লেট, বিভিন্ন রকমের প্লেট আছে।
আচ্ছা, এগুলো কিরকম প্রাইস পড়ে?
এগুলোর দাম পড়ে 85 টাকা, 90 টাকা, বিভিন্ন মডেলের উপর ডিপেন্ড করছে।
আচ্ছা আচ্ছা, বলছি অনেকে তো ধরুন আপনি যে এই যে সেটটা দেখাচ্ছেন এর থেকে ছোট বড় মানে কাস্টমাইজ করিয়ে নিতে চায়, কাস্টমাইজ করে দেবেন।
হুম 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 আমরা কাস্টমাইজ করে দেবো, কোনো তাতে সমস্যা নেই। আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট, আপনি যদি 1 ইঞ্চি ছোটো বলেন ছোটো করে দেবো, যদি অন্য কোনো মডেল এনে বলেন দাদা আমাদের এরকম একটা মডেলের মাল করে দিতে হবে, সেটাও করে দেবো, কোনো সমস্যা নেই।
হুম হুম। আচ্ছা, আমরা একটা জিনিস দেখেছি যে বর্ষার সময় কাঠের জিনিসে অনেক সময় যেটা উই পোকা মানে একটা
হুম হুম আমাদের সিজন করা, বুঝতে পারছি আমাদের, হ্যাঁ ফাঙ্গাল হয়ে যায়।
সেটা মানে ফাঙ্গাস হয়ে যায়, সেটা ক্ষেত্রে আচ্ছা আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, আমাদের সিজন উড আছে, ও কোনো চান্সই নেই। বিয়ার মগ,
আচ্ছা, মেনলি এতে বিয়ার বা ধরুন ওই কফি বা হরলিক্স, কমপ্লান এইসবগুলো মানে খাওয়ার জন্য
কফি, একদম একদম, এটা কোনো জয়েন্ট নেই, পুরো সিঙ্গেল ব্লক।
পুরো সিঙ্গেল। মানে ধরুন গরম আচ্ছা, যে ধরুন গরম কোনো পানীয় এতে ঢালা হলো, সেক্ষেত্রে কি কোনো ডিফেক্ট আসতে পারে?
হুম, না না না, এটা তো মেহগনি নিম উড, এটা আরো বেটার, আরো হেলদি। এটা তো
না, হেলদির দিক থেকে আমি বলছি না, হয়তো দেখুন গরম ঢালার পরে হয়তো জিনিসটা ফেটে গেল, ক্র্যাক হয়ে গেল, এরকম কোনো এ নেই, ব্যাপার নেই, তাই তো?
না না না, ফাটবে না কোনো, না না এটা নেই, সেই হিসাব করে আমাদের বানানো হয়। ওয়াইন গ্লাস আছে, এটা হচ্ছে ওয়াইন গ্লাস,
আচ্ছা, ওকে, কিরম দাম আছে এটার?
এটার দাম আছে 150 টাকা পিস।
আচ্ছা, পিস। আচ্ছা, আপনি এই যে সব দামগুলো বলছেন, এগুলো যদি মানে একটা কেউ নিতে চায়, ধরুন একটা কেউ নিতে চাইলো, সেক্ষেত্রে কি আপনি একটা দেবেন?
একটা হয় না, মিনিমাম সব রকম প্রোডাক্ট মিলিয়ে 10,000 15,000 হলে ওটা বেটার হয়।
আচ্ছা আচ্ছা, কার্টুনে করে আপনার মালটা যাবে।
হ্যাঁ, এবার স্যাম্পেল ওয়াইজ যদি কেউ চায় স্যার এক পিস আমি স্যাম্পেলের জন্য দেখতে চাই, স্যাম্পেলের জন্য অনেক সেটা আলাদা ব্যাপার।
হুম হুম, স্যাম্পেলটা সেটা তো আলাদা ব্যাপার সেটা।
এবার আপনি যখন নেবেন এক পিস দু পিস তো আমরা বেশি না, আমাদের ম্যানুফ্যাকচারিং, আমরা বেসিক্যালি কাজ হয় কীভাবে, একটা ইউনিটের ধরুন অর্ডার দিল, ধরুন অ্যাবভ যা প্রোডাক্ট আছে সব 100 পিস করে সব রকম প্রোডাক্ট, একটা হিউজ একটা অ্যামাউন্ট হলে সেবারে অসুবিধা হয় না।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা
এবারে আপনি যদি সিঙ্গেল পিস করে যান সেটা আমাদের পক্ষে সম্ভব না। এগুলো হচ্ছে উডেন ফর্ক, আর এগুলো ম্যাক্সিমাম স্টিলের দেখে থাকেন,
আচ্ছা, হুম, স্টিলের হয় বা এখন যেগুলো আপনার ফাস্ট ফুডের দোকানে যেগুলো আমরা প্লাস্টিকের ইউজ অ্যান্ড থ্রো দেখি, উডেন, এগুলো স্থায়ীভাবে ঘরে টরে ইউজ করার জন্য।
কিন্তু এটা হচ্ছে উডেন। একদম একদম একদম।
এগুলো কি প্রাইস পড়ে
এগুলো 12 টাকা করে।
পিস?
হ্যাঁ,
এগুলো কি বাক্স হয় কোনো, মানে ধরুন 2 ডজনের বা 3 ডজনের এরকম বাক্স হয়?
না, যত পিস বলবেন সে তত পিসই আমরা প্যাকেট করে দিয়ে দেবো।
আপনি বলতে চাইছেন যে আপনি ডেলি ডেলি জিনিসগুলো ইউজ করুন এবং প্রপার এর যত্ন করুন, তবে আপনার দীর্ঘদিন চলবে।
ওয়াশ করতে হয়। হ্যাঁ অবশ্যই, একদম না রেখে তাহলে মেনটেন করতে হবে, কাঠের জিনিসে মেনটেন করতে হবে।
নাহলে আপনি ইউজ করলেন, আবার রেখে দিলেন, আবার যখন ইউজ করবেন তখন দেখবেন অটোমেটিক
আপনার এটা কি করতে হবে, এটাকে যখন ইউজ করছেন গরম জল দিয়ে ধুলেন, ধুয়ে তেল দিয়ে তেলটাকে মাখিয়ে রেখে দিতে হবে, তাহলে আপনার কাঠের প্রোডাক্ট বহুদিন চলবে।
মেনটেন। হুম হুম। আচ্ছা দাদা, নেক্সট আমরা কি দেখতে যাচ্ছি?
নেক্সট চলে আসুন মিকি মাউস প্লেট।
আচ্ছা,
এখানে আপনার চাউমিন টাউমিন সার্ভ করে, এখানে হচ্ছে আপনার সস দেয় দুটো দিয়ে, এটা মিকি মাউস প্লেট, একদম পুরো ইউনিক মাল।
বাহ। বা ধরুন এখন যেটা মানে একটা ফেমাস ফুড মোমো, মোমো সেক্ষেত্রে এক্ষেত্রে আলাদা বাটিতে স্যুপ দিল, এখানে দু রকম সস দিল, দিয়ে আপনার 4 পিস মোমো আরামসে এখানে রয়ে যায়, 4 পিস 5 পিস।
হ্যাঁ মোমো চলে, মোমো দেয়, একদম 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 একদম। এটা হচ্ছে কাঠের বেলচা, প্লাস্টিকের বেলচা দেখে থাকেন অনেক সময়,
আচ্ছা আচ্ছা। হ্যাঁ, প্লাস্টিকের দেখা গেছে, স্টিলের দেখা গেছে, অ্যালুমিনিয়ামের আছে। এটা আপনার কাঠের।
এটা হচ্ছে আমাদের কাঠের, একদম।
এটা কি কাঠে তৈরি হয়েছে?
এটা মেহগনি কাঠের,
মেহগনি কাঠের। কিরকম দাম পড়ে এগুলো?
এটা দাম পড়েছে 130 টাকা। এটা দেখাচ্ছি ফার্স্টে হানি স্পুন, বাহ এটা তো দেখে থাকবেন, মধু, ব্রেডের মধ্যে মধু লাগানোর জন্য হানি স্পুন।
হানি স্পুন। হুম হুম
লম্বা মা আছে, কৌটোর মধ্যে একদম ঢুকে যাবে। অনেক অনেক সময় দেখবেন প্রোডাক্টের সাথে ফ্রিতে একদম ছোট ছোট মালগুলো, ওটাতে আপনি ইউজ করতে পারবেন না, এটা একটু লং আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল রয়েছে।
হুম হুম। আচ্ছা। হুম হুম। কি প্রাইস রয়েছে?
এটার দাম রয়েছে আপনার 25 টাকা, বাল্কে নিলে একটু 2-3 টাকা কমে যেতে পারে, অসুবিধা নেই।
সে কমে যাবে, হ্যাঁ। ধরুন এই সমস্ত প্রোডাক্ট নিয়ে কেউ ব্যবসা করতে চাইছে, শুধু অনলি আপনার এই সমস্ত প্রোডাক্ট নিয়ে, তো তার ভবিষ্যৎ কি রয়েছে, আপনি কি বলেন এই ব্যাপারে?
হ্যাঁ দেখুন এখন ম্যাক্সিমাম আপনারা কি করছে পরিবেশ সচেতনতা, প্লাস্টিক ইউজ করবেন না, তাহলে আপনি ইউজ করবেন কি কাঠের জিনিস।
হুম হুম হুম।
ভবিষ্যতে তো তাই চলে আসছে। আগে আগে আমরা কি ইউজ করতাম, কাঠের জিনিসই ইউজ করতাম, এখন চলে আসছে প্লাস্টিকের জিনিস চলে এসছে, আবার এটা কিন্তু কাঠেতে ভবিষ্যৎ চলে আসছে।
আগে কাঠের জিনিসই ছিল, আবার মানে সেই এতেই চলে যাচ্ছে, কাঠেই ভবিষ্যৎ চলে যাচ্ছে।
ম্যাক্সিমাম আপনি দেখবেন সব জায়গায় আপনি বড় বড় হোটেল বা বড় বড় রেস্টুরেন্টে যান, আপনি টোটাল কাঠের আইটেম দেখতে পাবেন।
হুম হুম।
আমাদের মাল হায়া হোটেলেও যাচ্ছে, পার্ক হোটেলেও যায়, টোটাল আপনি দেখবেন এই কাঠের আইটেমে আপনি চলে যাচ্ছে।
আচ্ছা, ধরুন এইসব জিনিস নিয়ে কেউ ব্যবসা করতে চায়, তো সেক্ষেত্রে প্রফিট অফ মার্জিনটা কিরকম থাকে?
হুম হুম প্রফিট মার্জিন অবশ্যই থাকবে, কেন থাকবে না স্যার? আপনাদের এখান থেকে, আমার এখান থেকে আপনি মাল কিনে নিয়ে যাচ্ছেন, ধরুন এই মালটা 20 টাকা, আপনি দোকানে বেচতে পারবেন 30 টাকা করে। আপনার তো 20% 30% আপনার মার্জিন থেকেই যাচ্ছে, আরও বেশি অনেকে আবার 40 টাকা তো মার্জিন রেখে। যেহেতু এই জিনিসটা ইউনিক, কেউ করে না, আপনি সেরকম মার্জিন রেখেও আপনি ব্যবসা করতে পারবেন।
হুম হুম।
আমাদের ম্যানুফ্যাকচারিং ইউনিট এরকম ইউনিট এরকম আমাদের কলকাতার মধ্যে তো কোনো জায়গায় নেই।
দাদা, ধরুন বাইরে থেকে কেউ চাইছে, আমাদের কিছু দর্শক বন্ধু রয়েছে যারা শুধু বাংলাদেশ বা সৌদি আরব এরকম জায়গায় রয়েছে।
অবশ্যই আমাদের এক্সপোর্ট লাইসেন্স আছে, আমরা এক্সপোর্টও করি, তাতেও কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা।
বাইরের থেকেও আমরা অর্ডার এখান থেকে।
মানে যদি আপনার আমাদের এই ভিডিও দেখে যদি কেউ বাইরে থেকে আপনাকে অর্ডার করে, তো আপনি তাহলে আপনার সেই এক্সপোর্ট লাইসেন্স করে আপনি তাকে মাল পাঠিয়ে দেওয়ার।
একদম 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 একদম। আমাদের মিডিল ইস্টে আমাদের মাল যায় অলরেডি।
আচ্ছা আচ্ছা।
এবার অন্য থেকেও যদি কোনো হয়, যদি কোনো ইনকোয়ারি আসে, আমরা অবশ্যই মাল পাঠাতে পারবো, তাতে কোনো সমস্যা নেই।
এটা হচ্ছে মশলা বক্স,
আচ্ছা, মশলা বক্স, ওকে।
প্রিমিয়াম কোয়ালিটির একদম মাল রয়েছে। এবং এগুলো আপনার এর মধ্যে এগুলোকে আপনি তুলে আবার ইউজেবল করতে পারবেন, সিঙ্গেল ব্লক আবার।
এগুলোকে একটু এ করে মানে ক্লিয়ার করে আবার নতুন করে মশলা রাখুন।
হ্যাঁ হ্যাঁ, একদম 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 একদম
এটা হাঁড়ি আমরা দেখতে পাচ্ছি।
একদম।
আচ্ছা, এটা কি কাজে লাগতে পারে?
এটা আপনি হচ্ছে আমাদের এটা যেহেতু মিষ্টির দোকানে, ঠিক আছে, আপনি এখানে ইউজ করতে পারেন, কোনো দই ফই রাখতে পারেন।
আচ্ছা, মানে মাটির হাঁড়িতে অনেক সময় আমরা দেখেছি দই বা মিষ্টি যাওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে পড়ে গেলে ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে।
একদম একদম। এখন আমরা কাঠের জিনিসে ফিরে যাচ্ছি। আর এখন বড় একদম নাম করছি না, বড় মিষ্টির দোকানে ওরা বাইরে বাইরে যখন অর্ডারের দূরে দূরে মাল পাঠায় তখন আমাদের এই হাঁড়িতে করে মাল পাঠায়।
হ্যাঁ, এই কাঠের হাঁড়ি। আচ্ছা দাদা, একটা প্রশ্ন, এর থেকে কি মানে বড় হতে পারে নাকি এই সাইজটাই করেন?
হুম, না, এই সাইজটাই করি, এর থেকে বড় আর হবে না। চপস্টিক আছে,
আচ্ছা, চপস্টিক যেটা এখন ওই খুব চাউমিনের জন্য খুব জনপ্রিয়।
খুব চলছে এখন এটা আমাদের, এটা খুব মালটা যায় চপস্টিক। এটা একদম কেন্দু কাঠের, কোনো রং প্রোডাক্ট না কিন্তু, এটা কোনো কালার নেই, এটা ন্যাচারাল একদম
আচ্ছা আচ্ছা, আমরা যেটা প্লাস্টিকের দেখে থাকি, যেটা মানে আপনার ধরুন ফাস্ট ফুডের ক্ষেত্রে, স্ট্রিট ফুডের ক্ষেত্রে যে প্লাস্টিকগুলো দেখে থাকি, সেটা টোটালি একদম কাঠের, একদম হেলদি আর ইকো ফ্রেন্ডলি।
একদম একদম। না না না, একদম। নেক্সট চলে আসেন পটাটো ম্যাশার, দু রকমের সাইজ রয়েছে।
আচ্ছা, যেটা আমরা মেনলি বাজারে স্টিলের দেখি এটা।
স্টিলের দেখি, এটা আমাদের কাঠের স্টিলের, এটা রয়েছে আপনার 60 রুপিস।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কি প্রাইস রয়েছে? আচ্ছা আচ্ছা, নেক্সট।
নেক্সট রয়েছে বাঘ ট্রে, ছালের ট্রে,
আচ্ছা আচ্ছা
এটা একদম ছাল আলাদা করে বসানো রয়েছে, উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই।
আচ্ছা আচ্ছা,
এটা একটা অ্যান্টিক ট্রে,
কি প্রাইস রয়েছে?
এটা রয়েছে 250।
আচ্ছা আচ্ছা, কাঠের চিরুনি।
অনেক ধরনের সেট রয়েছে,
হুম হুম,
দেখুন একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে।
আচ্ছা আচ্ছা, কি দাম থেকে শুরু আছে এটা?
আমাদের এখান থেকে শুরু রয়েছে 28 টাকা থেকে শুরু রয়েছে, 28 টাকা, 30 টাকা, 35 টাকা, নানান ধরনের মাল রয়েছে, এক একটা কোয়ালিটির এক এক রকমের মডেলের মাল।
হুম হুম, আচ্ছা, এগুলো বক্সে কটা করে থাকে এটা?
100 পিস, 50 পিস, 100 পিস।
যে নেবে তাকে ওই 50 পিস বা 100 পিস তাকে নিতে হবে।
হ্যাঁ, 10 ইঞ্চি থালা
আচ্ছা আচ্ছা,
একদম ইউজের জন্য। এটা এক রকমের আর এটা এক রকমের, একই 1 ইঞ্চি ডেপথ হবে 1 ইঞ্চি, ঠিক আছে।
ওকে।
এটার দাম আছে আপনার 200 টাকা করে।
নেক্সট দাদা, এখানে আমরা নেক্সট হটপট দেখতে পাচ্ছি।
কাঠের হটপটও হয় আমাদের।
হ্যাঁ হ্যাঁ, ওকে।
এটা আছে আপনাদের এই সেটা, এটা একদম প্রিমিয়াম কোয়ালিটির মাল আছে, সেগুন কাঠ দিয়ে করা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
এই একটা এটা রয়েছে আমাদের 600 টাকা।
এটা কি প্রাইস রয়েছে? আচ্ছা
এই একটা মাল হয়, এই একটা হয়,
আচ্ছা, এটা এখন একটু ইনকমপ্লিট আছে, এটার মধ্যে একটা স্টিলটা পড়বে।
এটা ইনকমপ্লিট রয়েছে, স্টিলটা পড়বে।
এটা কি দাম আছে?
এটা একই দাম 600 টাকা।
আচ্ছা
এটার দামটা একটু বেশি আছে, খোদাই করা যেহেতু।
আচ্ছা, এটা ইউনিক একটু আছে ডিজাইনটা।
এটা উপরে লাগানো হয় আংটা।
আচ্ছা আচ্ছা,
এবার দেবেন পাইন কাঠের মাল। আগে যেগুলো দেখিয়েছিলাম মেহগুনি কাঠের, তাল কাঠের, এগুলো হচ্ছে পাইন কাঠের, হোয়াইটের মধ্যে আসে এগুলো।
হুম হুম হুম, ওকে, হুম হুম।
একটু হালকা হালকা হয়, ইউজ একটু সুবিধা হয়।
আচ্ছা দাদা, এখানে তো আমরা একের পর এক প্রোডাক্ট প্রচুর পরিমাণে দেখছি, আরও প্রোডাক্ট আছে, হয়তো একটা ভিডিও আমাদের পক্ষে নিয়ে আসা সম্ভব হবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম।
তো আপনি তাহলে বলছেন যে যারা ধরুন এইসব জিনিস নিয়ে বিজনেস করতে চায় তারা এখানে আসুক, দেখুক।
অলওয়েজ আসুন, Welcome আছে সবার।
হুম হুম
এসে আপনারা এখানে দেখুন কি প্রোডাক্ট তৈরি হচ্ছে, আপনারা নিজে কারখানায় দেখতে পারবেন তৈরি করছে যারা, তাদের সাথে দেখে আপনি কোন মালটা পছন্দ হচ্ছে, কোনটা আপনার নিলে সুবিধা হবে, আপনার ব্যবসা যেতে যেখানে যেটা চাহিদা রয়েছে, এক এক জায়গায় এক এক রকম মালের চাহিদা রয়েছে, দেখে আপনি বুঝে মালটা নিয়ে যান, কোনো সমস্যা নেই।
আচ্ছা আচ্ছা,
আপনি এখানে আসুন, মাল দেখুন, তাতে কোনো আমাদের।
দাদা আপনি একটা ইউনিক জিনিস আমাদের দেখাবেন বলছিলেন, সেই ইউনিক জিনিসটা একটু যদি দেখান।
হ্যাঁ হ্যাঁ, সোফা টি টেবিল, এটা হচ্ছে আপনার এরকম আছে, তিনটে পায়া থাকে, আর হচ্ছে এটা একটা সিঙ্গেল ব্লকের মধ্যে থাকবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এইগুলো এখানে আটকে গিয়ে টেবিলটা তৈরি হবে।
দেখুন, বিভিন্ন ই কমার্স ওয়েবসাইটে আমাদের মাল যায়।
হুম হুম
যারা অনেকে ব্যবসা করে আমার কাছ থেকে নিয়ে, বড় বড় কোম্পানির নাম করা যাবে না, কম বেচছে, স্প্যাচুলা, উডেন স্প্যাচুলা বেচছে, সব আমাদের কাছ থেকে মাল যাচ্ছে। দেখুন একদম সোফায় বসে আপনার হচ্ছে টি কফি বসে আপনি এগুলো সার্ভ করতে পারবেন।
বাহ, মানে এটা সোফা। ওকে দাদা, আপনার এই মূল্যবান সময় আমাদের দেওয়ার জন্য SUMAN GUIDES YouTube চ্যানেলের তরফ থেকে আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you, অবশ্যই অনেক ধন্যবাদ।